গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনাদের সাথে আজকে আমরা ঘুরতে চলে আসলাম গাজীপুর সদরে অবস্থিত ভাওয়াল রাজবাড়ী, যেটা বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে পরিচিত। তো প্রথমে ঢুকতেই, মূল ফটকে ঢুকতেই দেখা যায় যে কিছু কুটির শিল্প এবং মূল ফটক দেখা যায়, যেটা আপনারা দেখতে থাকুন। মূল ভবনটার পাশেই বাংলাদেশ সরকার কর্তৃক একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে এটিকে সিল করা হয়েছে, যার নিদর্শন আমাদের সামনে। এটা ভবনের সামনের দিক থেকে আসলে প্রাচীন যুগের রাজা রাজরাদের অবস্থাই ছিল অন্যরকম। আমরা দেখছি যে দেখেন অনেক পুরাতন, যেটা দেখলেই বোঝা যায় বা যেটা আসলে এটা দেখলেই বোঝা যায় যেটা অনেক পুরাতন। তো এই যে এটা হচ্ছে মূল ভবন, রাজার মূল ভবন। এখানে হয়তো দরবার হল ছিল, আমরা ভেতরে ঢুকতে পারি নাই। আমাদের সামনে এ ওই সময় রাজার যে গৃহ দেবতা, হিন্দু ভাইরা এই ব্যাপারে ভালো জানে, আমরা আসলে শুধু নামটাই পড়তে পারবো। তো এই যে এই যে যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে এ ওই সময়ের আসলে তাদের স্নানরত, স্নান করা জায়গা বা গোসল করার জায়গা, যে দিঘি যেটাকে বলে আর কি, দিঘির ঘাট। এটা দিঘির ঘাটের সৌন্দর্যটা আসলে অনেক, কিন্তু আশেপাশের জনকোলাহলের ফলে জায়গাটা অনেকটা নোংরা হয়ে গেছে। মানে বুঝতেই পারছেন, ঢাকা শহরের, গাজীপুর শহরের মধ্যে একটা জায়গা এটা হচ্ছে। এই যে পরিবেশটা যথেষ্ট নোংরা, কিন্তু জায়গাটা দেখতে অনেক সুন্দর। সুন্দরকে সুন্দর বলবো না তো কি বলবো বলেন। এখন আমরা রয়েছি মূল ভবনে। মূল ভবনের এটা হচ্ছে স্থানীয় সরকারের উপপরিচালকের কার্যালয়। এই সামনে এটা মূল ভবনের একটা বারান্দা, যেটাতে ওই সময়ে ব্যবহার করা হতো, কিন্তু এখন বর্তমানে সেটা স্থানীয় সরকারের কাজে ব্যবহার করা হয়। এ ভবনের পুরাকীর্তি আসলে এই সময় আমরা দেখেছি যে, বা আমরা নানা রকম সিনেমা বা নানা রকম ভিডিওগ্রাফিতে দেখেছি যে অনেক সময় রাজা রাজরাদের ব্যবস্থা একরকম থাকে, কিন্তু এটা আসলে বর্তমান সময়ে সরকারের এইটা সংস্করণের ফলে জায়গাটা অনেক অত্যাধুনিক হয়ে গেছে। এই যে এটা একটা ভূতের গলির মতো। প্রথমে তো ভয়ই পেয়েছিলাম যে না রে কোথায় আসলাম, ভূতের গলিতে আসলাম নাকি। এই যে দেখেন এই কি অন্ধকার, একদম ঘুটঘুটে অন্ধকার। এইটা এখন বর্তমান সময়ে যে ট্রেন্ডিং যে বিষয়টা সেটা হচ্ছে আয়নাঘর। এটা অনেকটা আয়না ঘরের মতো বা টর্চার সেল বা সেরকম কিছু হয়তো ছিল। আমরা সঠিক ইতিহাস আমরা জানি না, না ইতিহাস না জেনে কথা বলাটা ঠিক না। তো আপনারা এনজয় করতে থাকুন ভিডিওটা। এই সিঁড়িগুলা দিয়ে আসলে উপরে উঠতে দেওয়া হয় না, কারণ উপরে সরকারি কার্যকলাপ চলে, বিভিন্ন ধরনের কার্যক্রম চলে। আমরা এখন রয়েছি একটা খেলার মাঠে। এই জায়গাটাতে হয়তো ওই সময় রাজা রাজরাদের ছেলে সন্তানেরা যারা রাজকুমার যা বা সেরকম খেলাধুলা করতো। ও আমরা ভবনের পেছনের দিকে এখন রয়েছি। এটা ভবনের পেছনের দিক থেকে অনেক অংশে দেখা যাচ্ছে অনেক কিছুই ধসে পড়েছে বা কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছে। এটা মূল ভবন, এ পাশে একটা নতুন ভবন, এটা একদম নতুন ভবন, এটা হয়তো পরে সংস্কার করা হয়েছে। আমরা যেটা জানলাম যে এই এই ভবনটা, যে ভবনটা এখন দেখছেন, এই ভবনটা নতুন করে সংস্কার করা হয়েছে পরবর্তীতে। এই ভবনগুলা অনেক বাজে অবস্থা ছিল, তৎকালীন সরকার এই ভবনগুলো আরো সংস্কার করেছে। আসলে রাজবাড়িগুলার ব্যাপার স্যাপারই থাকে অন্যরকম। এই যে দেখেন যে রাজবাড়িতে মূলত এরকম এইরকম ভাবে এরকম প্যাটার্নের কোনো বিল্ডিং আসলে বাংলাদেশে রাজবাড়ি ছাড়া কোনো জায়গায় হয় না। এই খোপ সেই খোপ, এই দিক দিয়ে গিয়ে এইখানে ওঠা নিষেধ। কিন্তু এই জায়গাটাতে আবার আমরা ফেরত আসলাম, কারণ এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগছিল। কারণ এখানে হয়তো মানুষকে টর্চার করা হইতো বা সেই রকম কিছু, বা দেখা যায় ভালো কোনো কাজেও ব্যবহার করা হইতো, আমরা সঠিক জানি না। সঠিক ইতিহাস না জেনে আমাদের আসলে দর্শকদের বলা ঠিক না। এখন আমরা উপরের দিকে একটু অনুমতি পেয়েছি, আমরা একটু উপরের দিকে উঠবো, যেটা উপর মহল নামে পরিচিত ছিল যে জায়গাটা, কিন্তু এটা এখন বর্তমানে প্রশাসনিক কাজে ব্যবহার করা হচ্ছে। দেখতে থাকুন।
এই যে এই যে যে পেছনের দিকটাতে আপনারা যে, এটা হচ্ছে মন্দির, গর্ভগৃহ যেটাকে আমরা বলি, গর্ভগৃহ, মন্দিরের গর্ভগৃহ এটা। আমরা এখন মন্দিরের সামনের দিকটা থেকে এই আপনাদেরকে দেখানোর চেষ্টা, কিন্তু আমরা একটু দেরি করে ফেলছি, বেশি দেরি করে ফেলছি, যার জন্য মন্দির বন্ধ হয়ে গেছে। কিন্তু এই মন্দিরের জায়গাটা নাকি অনেক সুন্দর আমি শুনেছি। আপনারা কে কি কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের সকলকে কমেন্টে জানাবেন। এই যে এই যে মন্দির, মন্দিরের গর্ভগৃহটা নাকি অনেক সুন্দর। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো সাথেই থাকুন।